হ্যাঁ।
নামটা জোরে বলে দিকে তাকিয়ে।
অরবিন্দ মণ্ডল।
হ্যাঁ।
অরবিন্দ মণ্ডল।
বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখলে দেখলে বন্ধুরা ভিডিওটা, এই যে একজন ফেমাস ইউটিউবার অরবিন্দ মণ্ডল, উনি সংখ্যালঘু নাকি সংখ্যাগুরু আমি সেটা ঠিক জানি না, আমি সেটা ঠিক জানি না, কিন্তু এই যে আজকে নোংরামোটা করেছেন, উনি একজন সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েটার, উনি মানুষ, ওনার ভিডিও মানুষ দেখে, প্রতিটা মানুষের একশোটার মধ্যে অন্তত পঞ্চাশটা লোক হলেও দেখে ওনার ভিডিও। এই যে যে নিন্দনীয় কাজটা আজকে করেছে, উনি সোশ্যাল মিডিয়াতে এই বার্তা দিল, একটা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটারের নাম বদনাম করলো উনি, বাবা ছেলে মিলিয়ে। সবথেকে বড় কথা বাবা ছেলে, ভাবা যায় এটা, বাবা ছেলে একটা মধুর সম্পর্ক, সেই সম্পর্কটাকে নোংরামো পর্যায়ে বাবা ছেলে একসঙ্গে একটা মেয়ের সাথে নোংরামো করলো, অতি নোংরামো, জঘন্য নোংরামো। কি বলবো তোমাদেরকে, মনে মুখে আমি আলোচনা করতে পারছি না। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের চারপাশে এত ঘটনা ঘটছে এই নোংরামো জিনিসটাকে নিয়ে, এত কি নোংরামো জিনিস তোমরা তো বুঝেই গেছো, কিন্তু এত নোংরামো জিনিসগুলো ঘটছে বন্ধুরা, আমার মুখে কোনো কথা নেই আর। এই জিনিসগুলো কবে বন্ধ হবে? আদৌ কি বন্ধ হবে? এই অরিন অরবিন্দ পাল না সরি অরবিন্দ মণ্ডল, আমার তো কেন জানি না একে দেখে মনে হচ্ছে এ ওই টাইপ, ওই আছে, ওই মাল, ওই মাল মানে বুঝতে পারছো তো, ওই ওই যে উগ্রবাদী, উগ্রবাদী টাইপ সম্প্রদায়ের মনে হচ্ছে, মানে কোনো ধর্ম নির্বিশেষে বলছি আমি, উগ্রবাদী মানে উগ্র, ওই নিয়ে উগ্র, মানে ভাবতে পারছো এরকম নোংরা মেন্টালিটি কী করে হতে পারে? সত্যি বন্ধুরা আমার এই জিনিসটা খুবই খারাপ লাগলো। ওর উনি একজন কন্টেন্ট ক্রিয়েটার, সোশ্যাল মিডিয়ায় উনি আজকে এই বার্তা দিলেন, এই বার্তাগুলো দেওয়া একদমই উচিত হয়নি। উনি এই নোংরামো যে জিনিসটা করেছেন একটা মেয়ের সাথে, এই নোংরামো জঘন্য কাজ, আমার তো পার্সোনালি মনে হয় জিনিসটা একদমই উনি ঠিক করেনি। তো তোমাদের কি মনে হয় উনি কি জিনিসগুলো ঠিক করেছে? ঠিক করেছে? আর তোমাদের কি ইচ্ছা, ওনাকে ইচ্ছা বলতে তোমাদের কি মতামত, ওনার কি সাজা হওয়া উচিত? আমার তো পার্সোনালি কঠোরতম কঠোরতম শাস্তি হওয়া উচিত, কিন্তু তোমরা তোমরা তাও আমাকে কমেন্টে জানাও যে তোমাদের কি মনে হয় কী শাস্তি দিলে ওকে স্যাটিসফাইড হবে তোমরা, তোমরা জানাও, জানাতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানাও, আর চ্যানেলটাতে যদি এই ভিডিওগুলো দেখতে আরও চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর নোটিফিকেশান বেলটা বাজিয়ে দাও। আর বন্ধুরা আমি বুঝতে পারছি না আমার ভিডিওগুলো কি তোমাদের কাছে পৌঁছাচ্ছে না, তোমরা আগে এই রিসেন্ট কিছুদিন ধরে দেখছি ভিডিওটা দেখ ভিডিওগুলো দেখছোই না ঠিক করে, কেন বন্ধুরা? প্লিজ বন্ধুরা ভিডিওগুলোকে একটু দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশান বেলটা বাজিয়ে দাও যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের টাইম লাইনে আসে। আর কেন আসছে না আমি এখনও বুঝতে পারছি না, যদি এটা ইউটিউবের কোনো কাজ হয়, কোনো কারণে হয়ে থাকে অ্যালগোরিদমের প্রবলেম, প্লিজ আমি ইউটিউবের কাছে হাত জোর করে বলছি আমার রিচটা একটু ঠিক করে দিন প্লিজ। তো ওগুলো পরের কথা, আসল কথা হচ্ছে সাবস্ক্রাইবটা করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।